আসসালামু আলাইকুম। আজকে আমি একটি লাউ বোয়াল মাছের মাথা কাঁসা দিয়ে একটি সবজি নিয়ে আসলাম। সেই জন্য আমার লাগবে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ না, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো, পরিমাণ মতো। এখন আমি চুলায় পাতিল বসাই দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু বাদামি কালার হয়ে গেলে আমি বাটা মশলাটা দিয়ে দেবো, যেমন রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু আদা, আদা না দিলেও হয়, দিয়ে দিলাম। তারপর মশলাটাও দিলাম পরিমাণ মতো, অল্প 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 করে। সবজির মধ্যে বেশি মশলা দেওয়া ভালো না, তাহলে মজা হয় না আর স্বাদও হয় না আর দেখতেও খারাপ লাগে। সেই জন্য এখন আমি মাছের কাঁচা মাংস এগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে এখন আমি নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া কিছুক্ষণ কষিয়ে আমি এটি তুলে রাখবো, না হলে কাটা কাটা হয়ে যাবে। এখন আমি আস্তে করে সবজিটা ঢেলে দিলাম, লাউটা ঢেলে দিলাম, লাউটা ঢেলে দিলাম। লাউটা কিছুক্ষণ কষিয়ে, সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে, এটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি কিছু একটু গরম পানি দিয়ে দেবো। তরকারির মধ্যে সব সময় গরম পানি দিলেই ভালো, সেদ্ধ হয়, খেতেও টেস্ট হয়, সেই জন্য আমি গরম পানি দিলাম। এখন আমার গরম পানি দেওয়ার পর এখন আমি কিছুক্ষণ আবার নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো, মাছটিও ঢেলে দেবো। মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো ঢেলে কতক্ষণ আবার নাড়াচাড়া করবো, কষাবো। তারপর টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোর পরে দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো, দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ পরে আমি আবার ধনিয়া পাতাটা একটু সামান্য চিনি দিলাম টেস্টের জন্য, টেস্টটা বাড়ার জন্য সামান্য। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। বাস, হয়ে আসছে আমার তরকারিটা, প্রায় হয়ে আসছে। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। এসব সবজি খাওয়া ভালো গরমের দিনে। এটা প্রায় আমার সবজিটা হয়ে আসছে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভুল ত্রুটি। আসসালামু আলাইকুম।
কমেন্ট করেন।